নেবেন। আমার সামনে বসে থাকা আমার গুরুজন এবং ছোট ছোট ভাই বোন যে যেখানে আছেন সবাই আমার আন্তরিকতা থেকে আমি আমার সালাম দিলাম, আপনারা আমার সালাম গ্রহণ করবেন। আমরা এখানে উপস্থিত হয়েছি ওয়াকফ বোর্ডের ওয়াকফ বিল নিয়ে একটা সভা আয়োজিত হয়েছে এখানে। ওয়াকফটা কি? আমাদের কিছু সম্পত্তি, সেটা নিয়ে আমাদের নরেন্দ্র মোদী সরকার যিনি এই বিলটা পাশ করেছেন, কারণ আমার বাপ দাদার গোরস্থান থেকে শুরু করে মসজিদ মাদ্রাসা এগুলোকে তিনি হাতাতে চাচ্ছেন। প্রথমত তিনি শুরু করেছিলেন, তার প্রচুর আমাদের নিয়ে সমস্যা, আমাদের খাদ্য নিয়ে সমস্যা, আমাদের পোশাক নিয়ে সমস্যা, আমাদের মসজিদ নিয়ে সমস্যা, আমাদের টুপি নিয়ে সমস্যা। এর জন্য দায়ী ভাই আমরা। যখন আমাদের মসজিদ ভাঙা হয়েছিল আমরা এক দুদিন গলা ফাটিয়ে কিন্তু সবাই বসে গিয়েছিলাম। কিন্তু আপনারা সবাই জানেন, যখন আমাদের কৃষক বিল আর কৃষক বিল পাশ হয়েছিল, তারা কিন্তু ঝড় বৃষ্টি উপেক্ষা করে দিল্লিতে বসেছিল, তারা ঠান্ডাকেও পরোয়া করেনি। তারা দেড় বছর সেখানে থেকে কিছু মানুষ মারা গেছে, সাত হাজার মানুষ। তারপরে তারা সেই ওয়াকফ বিল মান বাধ্য ওয়াকফ বিল বাতিল করতে বাধ্য করেছে। তো আমরা এই একটা সমাবেশ করে উদ্ধার করতে কিছু পারবো না। আর আমার একটাই অনুরোধ আপনাদের সবার কাছে, আপনারা কেউ প্রবচনায় পা দেবেন না। মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটছে, অনেক মায়ের কোল খালি হয়েছে, টিভিতে মিডিয়াতে যেগুলো দেখাচ্ছে তার থেকে অনেক বেশি চলে গেছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সবার কাছে ছোট ছোট ভাই বোন যে যেখান থেকে শুনছি, আমরা আমরা প্রত্যেকটা মিছিলে অবশ্যই উপস্থিত হব। কোনো কালার দেখে নয়, কিছু দেখে নয়, আমরা আমাদের দাদুর গোরস্থান বাঁচাতে, আমরা আমাদের অস্তিত্ব বাঁচাতে রাস্তায় নেমেছি। আমরা কারোর প্রবচনায় পা দেব না, আমরা আইনের উপরে ভরসা রাখবো। কেউ চেষ্টা করলেও সেদিকটাকে ইগনোর করে আমরা আমাদের লক্ষ্যটাকে স্থির করব। এবং এক একদিন নয়, আমরা কলকাতায় চেষ্টা করব এমন কিছু মঞ্চ তৈরি করতে, কৃষক বিলের মতো মঞ্চ, যেখান থেকে আমাদের বিল, আমাদের দাবি মানতে এবং বিল বাতিল করতে তারা বাধ্য হয়। কারণ আইন, আদালত, প্রশাসন আমি মনে করি সব সাধারণ মানুষের জন্য। সংবিধান, গণতান্ত্রিক অধিকার আমরা যাদেরকে পার্লামেন্টে পাঠিয়েছি তাদের প্রত্যেককে আমাদের একটা মূল্যবান ভোট দিয়ে পাঠিয়েছি একটাই কারণে, আমাদের কিছু কথা আমাদের সেখানে আমাদের জন্য হয়ে তুলে ধরার জন্য। কিন্তু কিছু কিছু মানুষ সেখানে গিয়ে সেটাকে অপব্যবহার করছে। তো আমরা এই অপব্যবহারের বিরোধিতা করতে গেলে আমাদেরকে মাথা ঠান্ডা রেখে চলতে হবে এবং আমাদের মাথায় রাখতে হবে অনেক আরএসএসের কিছু দল তারা চেষ্টা করবে আমাদের এই পথটাকে যাতে আরও ওরা জোরালো করতে পারে, মানে পথটা ভ্রষ্ট পথভ্রষ্ট করতে চেষ্টা করবে। আমরা চেষ্টা করব সেই দিক থেকে যাতে আমরা সুরক্ষিত থাকি এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ আমাদের বোন বিলকিস বেগমকে। যদি মহিলা কেউ তো এতগুলো মানুষের সামনে আল্লাহ
তো প্রতিনিয়ত আমাদের সঙ্গে যারা আমরা বিভিন্ন ব্লকে দায়িত্ব আছি তাদেরকে বলছে, ভাই সতর্ক থাকুন, ওই পকেট মারের দলেরা তোমাদের মধ্যে মিশে রয়েছে, সর্ব অবস্থায় উস্কে দিচ্ছে, তোমার মতন টুপি মাথায় দিয়ে, তোমার মতন সেজে ট্রেনের মধ্যে গাড়ির মধ্যে এমন বিভ্রান্তিকর কথা বলে তোমার পাশের হিন্দু লোকদেরকে জাগিয়ে তুলে তোমার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দেবে। এই পকেট মার যেমন পকেট মারকে সহযোগিতা করে, ওই কেন্দ্র সরকারের লোকেরা এই পকেট মার চোরের সরকার চোর আমাদের সাথে লাগিয়ে রেখে দিয়েছে। তাই আপনাদেরকে সাবধান করছি, কোন অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না। কেউ মারতে আসলে আমরা প্রত্যুত্তর মার দেবো না। যে জাতির বুকের ভাষা হতে পারে আসসালামু আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, সে জাতির মানুষেরা অন্য কিছু চালায় না, অন্য কিছু তারা দেখায় না। এই পাথর বৃষ্টি নাম করে যে সমস্ত এ দিয়েছে সেগুলো হলো মিথ্যা অপবাদ। আমরা মুসলমানরা ওই রকম কিছু করি না, সে প্রমাণ হয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা শান্ত থাকুন এবং আন্দোলনটা জারি রাখতে হবে। আমি দেখছিলাম আমাদের বেলেগাছি থেকে অনেক মানুষ এসেছে, এমনকি কোটিপতি মানুষ এখানে দাঁড়িয়ে রোদে সে চেয়ার পায়নি দাঁড়িয়ে রয়েছে। আমি দেখে অবাক অবাক হয়ে যাচ্ছিলাম এই লোকটাকে, এ কোটি টাকার মানুষ যেখানে যায় সঙ্গে সঙ্গে বড় বড় চেয়ার ছেড়ে দেয়। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন আমার এই পাশেই সারাক্ষণ রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য শুনছিলেন, কোন টানে এসেছেন, সেই একটাই টান। সেদিন আমরা তাদের উত্তরসূরি, আমরা জিন্নার উত্তরসূরি হয়, আমরা মাওলানা আবুল কালামের উত্তরসূরি। সেদিন ওই জামা মসজিদের উপরে দাঁড়িয়ে বলেছিলেন, মুসলমানরা যখন দেশ ভাগ হয়েছিল, পাকিস্তান পূর্ব পাকিস্তান চলে যাচ্ছিলেন, সেই সময় সেই সময় দেখা গিয়েছে যে আবুল কালাম আজাদ দাঁড়িয়ে বলেছিলেন, হে মুসলমান তোমরা কোথায় যাচ্ছ? আজকের এই ভারতবর্ষের জমিনে তোমার জন্ম হয়েছে, এই দেশের মাটিতে তোমার আব্বা মা শুয়ে রয়েছে। যারা চলে গিয়েছে আমরা মনে করি তারা কাপুরুষ, আমরা সিংহ পুরুষ, এদেশে আমাদের বাপ মা শুয়ে রয়েছে। বলছেন ভিখারি গরিবগুলো এদেশে ছিল, তাহলে মাওলানা আবুল কালামের মতন, আজিম প্রেমজির মতন লোক, এইরকম কোটি কোটিপতি মুসলমানেরা সেদিন এ দেশ ছেড়ে যায়নি, এদেশের কোটি কোটি টাকা দান করেছেন, কোটি কোটি টাকার মালিকরা সেদিন থেকে গিয়েছে। সেই মাওলানা আবুল কালামের উত্তরসূরি হয়ে আজ ভারতবর্ষে আমরা রয়েছি, ভারতবর্ষে থাকবো। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের যত এরকম আমাদের উপরে অত্যাচারী আইন আসবে তার প্রতিবাদ করবই। সেই প্রতিবাদের জন্য আপনারা উপস্থিত হয়েছেন। এ কালা কানুন আমরা বাতিল করব ইনশাআল্লাহ। সবাই বলি, আমরা ছাব্বিশে এপ্রিল যাব তো? নারায়ে তাকবীর। সেই সঙ্গে সঙ্গে হাটপুকুর আর আমাদের বারুইপুর ব্লক অর্থাৎ বেতবেড়িয়া সবসময় একত্রিতভাবে আমরা কাজ করি, আমরা একসঙ্গেই সবসময় বসি। আমাদের যে প্রস্তুতি মিটিং হয়েছে নাসির ভাই উপস্থিত ছিলেন। তো আপনাদেরকে অনুরোধ করছি, আগামী বিশ তারিখ, ইতিপূর্বে আমরা যখন অনুষ্ঠান করেছি আপনারা মিছিল করে রাস্তায় সাড়া দিয়ে গিয়েছিলেন। এবারও বিশ তারিখ অর্থাৎ আগামী রবিবার বেতবেড়িয়া স্টেশন চত্বরে বিশাল এরকম সমাবেশ হবে। আমরা আসবো তো ইনশাআল্লাহ। প্রত্যেকেই দলবদ্ধভাবে মিছিল করে ভ্যানে যান, যে যেভাবে যান, কিছুটা দূর থেকে নেমে সেই নারায় তাকবীর আল্লাহু আকবার দিয়ে জানিয়ে দেবো ক্যানিং ওয়ান, ক্যানিং টু, এইরকম করে বারুইপুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আমরা আহ্বান করব। সমস্ত জায়গার মানুষদের আমরা প্রশাসনের প্রতি আস্থা রাখি। আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের মাননীয় সম্পাদক কামরুজ্জামান সাহেব, আনোয়ার হোসেন কাশিমি সাহেব প্রত্যেককে আপনাদের কাছে অনুরোধ করেছে, প্রত্যেকেরই একটা দাবি, আমরা হটকারিতা করব না, হটকারিতা করব না। সবাই রাজি আছি তো? ঝামেলায় যাব না। আমরা প্রত্যেকেই সাবধান থেকে ওই পকেটমারদের মতো, পকেটমারের দলের লোকেদের মতো আমরা চিনব। টনক নড়ে গিয়েছে, সত্যি কথা বলছি, রাত বারোটার সময় জিআরপি থানা থেকে ফোন করছে, আপনাদের আন্দোলন কত দূর এগোচ্ছে, সমস্ত জায়গা থেকে ফোন করছে। আব্দুর রাজ্জাক সাহেব কি অবস্থা, পুলিশের আইবিরা ফোন করছে, রাত আরো বারোটা একটা, কখনো দশটা এগারোটার সময় ফোন করছে, সব জায়গার টনক নড়ে গিয়েছে। সেটা শুধু আমাদের কৃতিত্ব নয়, বরঞ্চ কৃতিত্ব আপনাদের। আপনারা মাঠে ময়দান নেমেছেন বলে শয়তানদের ঘুম চলে গিয়েছে। তাই প্রত্যেককেই আবার আন্তরিক অভিনন্দন জানিয়ে মা বোনদেরকে, মানে ইতিপূর্বে আমাদের অনুষ্ঠানে এত মহিলা আমরা পাইনি, আরও অনেক মহিলা রয়েছে যারাও আমাদের সাথ দিচ্ছে। আমাদের ভারতবর্ষে মহিলারাও সাথ দিয়েছিলেন, আমাদের ইসলামেও তাই। প্রথম শহীদ সুমাইয়া, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, সমস্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী ছাব্বিশ তারিখ আমরা সেই ব্রিগেড ময়দান ভরিয়ে দেবো। আমরা আমাদের আমরা সবাই শুনেছি যে ওই সমস্ত মানুষেরা, ওই সমস্ত লোকেরা, ওই সমস্ত এমপিরা, আমাদের এই তৃণমূল যত এমপি ছিল দু চারজন বাদে তারা সবাই সেখানে বিরোধিতা করেছে, যাই হোক ভোট দিয়েছে। সমস্ত আপনারা প্রতাপগড়ির বক্তব্য শুনেছেন, যে বক্তব্য তারা দিয়েছে সে বক্তব্য হয়তো অনেক মুসলমানরা দিতে পারেনি। সবচেয়ে দুঃখের কথা, অন্তরটা খেতে ওঠে ওই জায়গায় দেখে যখন আসাদুদ্দিন ওয়াইসি সাহেব না পেরে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে শুরু করেছে, ওই দেখার পরে আমারও চোখ দিয়ে পানি ঝরেছে যে আজকের কোথায় হাত দিয়েছো নরেন্দ্র মোদী, তুমি আমাদের চোখের পানি ঝরাচ্ছ, কলজায় টান দিয়েছো, তোমারও কলজায় টান পড়বে, স্বৈরাচার শাসক তোমার দূর হটতে হবে। আজকের আমাদের খাদ্যে, আজকের আমাদের পোশাকে তুমি হিত করতে বলছো, ওয়াকফ বিল পাশ করেছি তোমাদের ভালোর জন্য। হ্যাঁ, আমাদের ভালোর জন্য আমাদের মা বোনেরা যখন হিজাব পরে যায়, তোমরা উলঙ্গ হয়ে যখন যাও তোমাদের অসুবিধা হয় না। ল্যাংটা বাবার আমরা কাউকে অশ্রদ্ধা করছি না, সব ধর্মকে সম্মান জানাই। যখন তারা এ করছে তোমার কোনো অসুবিধা হয় না। ভালো মার্জিত পোশাক পরে যখন যাচ্ছে তুমি সেটা টান দিচ্ছ, স্কুল থেকে বার করছো, সমস্ত জায়গা থেকে তোমরা এ করছো।
আজকের তুমি হিত করতে এসেছো, ও হিতের আমাদের দরকার নেই। আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ আমাদের হিতে আমাদের কল্যাণে যে জমিগুলো মাদ্রাসা মসজিদে দিয়ে গিয়েছেন, আমাদের অকাপ প্রপার্টি করে গিয়েছেন, আমাদের শিক্ষার জন্য হাজী মোহাম্মদ মহসিন যে দান করে গিয়েছে, তোমাদের দানের দরকার নেই। আমাদের ইমামরা ভাতা পায়, আমাদের বাপদাদাদের দেওয়া টাকা, সেই টাকা তোমরা ছিনিয়ে নিতে যাচ্ছ। জাগো ইমাম, জাগো সর্বস্তরের মানুষ, মসজিদ মাদ্রাসা সর্ব অবস্থা সর্ব জায়গায় ছড়িয়ে পড়ুন, সর্ব জায়গায় শান্তিপূর্ণভাবে আমাদের পাশে সহাবস্থান শিখ জাতির মানুষেরা। সিদ্দিকুল্লাহ চৌধুরী যিনি ডেকেছিলেন সেখানে দেখবেন তারা বক্তব্য রেখেছে। আমাদের সভাতেও সমস্ত ধর্মের মানুষেরা থাকবে, সবাই সাথ দিচ্ছে সুধীজনেরা। আর কিছু স্বৈরাচার ওই পকেট মারেরা যারা আজকের এ করছে তাদের চক্রান্ত ভেঙে দেবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ, সাধুবাদ জানিকে মাওলানা সাহেবকে। এখন আমাদের সামনে খুবই মূল্যবান বক্তব্য রাখবেন Ashfaq Ahmed, Supreme Court advocate, Supreme Court. উনি কংগ্রেসের সংখ্যালঘু পশ্চিমবঙ্গের দায়িত্বে রয়েছেন।